আসসালামু আলাইকুম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইউনিটের সাধারণ জ্ঞানের যে 40 নম্বরে এমসিকিউ পরীক্ষা হয়েছে, আমরা আজকে এই 40টা কোশ্চান ব্যাখ্যা সহ সবগুলো আমরা জানবো বিস্তারিত। তো প্রথম আমাদের কোশ্চান যেটা বলছে, সাদা শব্দটির উৎস কোন ভাষা? এটা হলো মূলত ফার্সি ভাষা। মূল শব্দ কী ছিল আসলে? ফার্সি ভাষার শব্দটা ছিল সাদা হ, সাদা লাস্টে হ, অর্থাৎ সাদা হ ভাষা থেকে সাদা, তার মানে এটা ফার্সি ভাষার শব্দ। 2 নম্বর রয়েছে বাংলা ভাষাকে দ্বিতীয় রাষ্ট্রভাষার মর্যাদা দানকারী দেশ কোনটি? Sierra Leone. আমাদের যেমন রাষ্ট্রভাষা আছে বাংলা, ঠিক তেমনই সিয়েরা লিওনে তাদের রাষ্ট্রভাষা আছে। এছাড়াও তারা দ্বিতীয় ভাষা হিসেবে মর্যাদা দিচ্ছে কোনটাকে? আমাদের এই বাংলা ভাষাকে। 3 নম্বরে বলছে 2025 সালে শান্তিতে নোবেল পুরস্কার জয়ীকে? মারিয়া কোরিনা মাসাদো। তিনি মূলত ভেনেজুয়েলার একজন মানবাধিকার কর্মী এবং রাজনীতিবিদ। স্বাধীনতা পদকের প্রবর্তককে? রাষ্ট্রপতি জিয়াউর রহমান কিন্তু এটা প্রথম উদ্বোধন করছে। এরপরে বাংলাদেশের প্রথম জাতীয় অধ্যাপককে? বাংলাদেশের প্রথম জাতীয় অধ্যাপক এখানে জয়নুল আবেদিনও আছে, আব্দুর রাজ্জাকও আছে, কাজী মোতাহার হোসেনও আছে। যেহেতু তিনজনই আছে তাহলে আমরা প্রথম অধ্যাপক কাবুকে বলবো, এই জন্য এটার উত্তর কিছুই হবে না। 6 নম্বরে বলছে চুজ the correct spelling, এটা হলো এম্বারেস হবে আমাদের, এটা কারেক্ট উচ্চারণ যেটা বলছে স্পেলিংটা আসছে, কিন্তু এটা কারেক্ট উচ্চারণ হবে বি নম্বরটা, এম বা RRASS যেটা, এটাই হবে, আর সবগুলো রং। 7 নম্বর যেটা বলছে মানবিক শব্দটির প্রকৃতিপত্র কী হবে? মানব যোগ ইক, এটাই হবে সঠিক প্রকৃতিপত্র। 8 নম্বরে বলছে শনিবার হাট, এই কারকটা আসলে অর্থ কী হবে? এটা হলো কোনো বিভক্তি নাই এবং এটা স্থান বোঝাচ্ছে, এই জন্য এটা অধিকার কারক হয়ে শূন্য বিভক্তি। একটি বর্গের বাহুর দৈর্ঘ্য এ হলে কর্ণ দৈর্ঘ্য কত হবে? কর্ণ দৈর্ঘ্য হলো √2a, এটা মুখস্থ সূত্র। ফররুখ আহমেদের পদ্মা কবিতার ধরন কি? চতুর্দশপদী কবিতা। ড্রয়িং হলো কি? এটা একটা রেখাচিত্র, ড্রয়িংটা হলো মূলত রেখাচিত্র। আর ফররুখ আহমেদের পদ্মা কবিতার ধরন যেটা বলছে এটা হলো আমাদের চতুর্দশপদী কবিতা, এটা একটা। এরপর আমাদের 12 নম্বর কোশ্চেনে যেটা বলছে, তার আগে এখানে আরেকটা কোশ্চেন আমাদের, আচ্ছা 12 নম্বরটা বলি, গোল্ডেন রেশিও, এটা কিন্তু হবে প্রাকৃতিক অনুপাত। এখানে কিন্তু আর স্বর্ণ মূল্য হয় না, অর্থনৈতিক সমৃদ্ধি সুবর্ণ সুযোগ কোনোটাই হয় না, তার মানে গোল্ডেন রেশিওর মূল অর্থ হবে প্রাকৃতিক অনুপাত। এআই এর পূর্ণরূপ আমরা সবাই জানি, এটা হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। জুলাই বিপ্লব দেওয়ালে আঁকা গ্রাফিতি চিত্র সংকলন, এটা কিন্তু এটাকে বলা হয় যে পার্সি ভাষার একটা ইয়া থেকে আর্ট অফ ক্রাইম বলা হয়, মানে কোনো একটা গ্রাফিতি যখন আঁকা হয় তখন এটাকে আর্ট অফ ক্রাইম বলা হয়। নবান্ন চিত্রকর্মের শিল্পী আমরা সবাই জানি জয়নুল আবেদিন। নায়র, এটার চিত্রশিল্পী কে? কামরুল হাসান। বাংলাদেশের মুক্তিযুদ্ধভিত্তিক প্রথম ভাস্কর্য যেটা সেটা হলো জাগ্রত চৌরঙ্গী। সঠিক বানান কোনটি? এখানে সি এবং ডি বাদ, আর এ নম্বর বলছে নিরবিচ্ছিন্ন, তার মানে এ নম্বর হবে না, কারেক্ট আনসার হবে বি, নিরবচ্ছিন্ন। নিরবচ্ছিন্ন হলো একেবারে সঠিক বানান। আর আমাদের 17 নম্বর কোশ্চেনটা হলো বাংলাদেশে মুক্তিযুদ্ধ ভিত্তিক প্রথম ভাস্কর্য কিন্তু জাগ্রত চৌরঙ্গী, কারণ আমরা জানি মুক্তিযুদ্ধের সময় কিন্তু প্রথম যে বাধা দিচ্ছিল যাদেরকে, যে পাকিস্তানি হানাদারকে বাহিনী, ওই জায়গাটা থেকে কিন্তু আমাদের এই ইয়াটা তৈরি করা হয়েছিল। এরপর আমাদের 19 নম্বর কোশ্চেন বলছে the meaning of frantically, এটা হবে মূলত আতঙ্কিত হওয়া, তার মানে এটার অর্থের সাথে একদম ভালোভাবে মিলে যায় আমাদের C number question, in a distraught way meaning of fear, fear মানে ভয়, অ্যাংজাইটি উদ্বিগ্ন, অর আদার্স এমোশন, তার মানে সি নম্বর কারেক্ট আনসার। আবাহন মানে আমন্ত্রণ জানানো, ডাকা, সাড়া দেওয়া, তার মানে নিমন্ত্রণ হবে এটার correct answer. The meaning of heritage, heritage মানে ঐতিহ্য, তার মানে এটার মিনিং হবে ট্রেডিশন। এরপরে চ্যাট জিপিটি এর নির্মাতা প্রতিষ্ঠান কি? ওপেন এআই, এটা আমরা সবাই জানি, এটা কিন্তু অ্যাপল গুগল কেউ না, এটা হলো ওপেন এআই, এলন মাস্কের। বাংলাদেশের জাতীয় নারী ফুটবল দলের অধিনায়ক হলো আফাইদা খন্দকার প্রাপ্তি। রোহিঙ্গাদের আদি বাসভূমি কিন্তু আরাকান, রাখাইন হবে না, আরাকান। সুশিক্ষিত লোকমাত্র স্বশিক্ষিত, এটা হলো প্রমথ চৌধুরী। রোহিঙ্গাদের আদি বাসভূমি কেন আরাকান হবে? রাখাইন হলো একটা রাজ্য, রাজ্যের একটা অংশ হলো আরাকান। 26 নম্বর হলো জেন আলফা, জেন আলফা হলো একদম সর্বশেষ প্রজন্ম, অর্থাৎ 2010 থেকে 2025 পর্যন্ত। তার আগেরটাকে আমরা ওয়াই বলি, 97 থেকে জেড বলি, 97 থেকে 2009। বাংলাদেশ জাতীয় সংসদ স্থপতিকে লুই আইকান। জুলাই গণ অভ্যুত্থান দিবস হলো 5 আগস্ট, এটা আমরা সবাই জানি। সার্চ ইঞ্জিন এখানে একটা হবে না, গুগল সার্চ ইঞ্জিন আর হলো Bing search engine. Choose the synonym of hue, হুই, এই হিউ, হিউ মানে হলো রং, তার মানে কালার, এটা কারেক্ট আনসার হবে। কাজী বিচার ক্ষুদ্রে গল্পের লেখককে, এটা হবে উপেন্দ্র কিশোর রায় চৌধুরী, এটা আমাদের কবিতার অংশ। কপট বাসি আর কপট সারি মানে ভণ্ড যেটাকে বলা হয়, অর্থাৎ এটার উত্তর হবে মিথ্যুক। বাংলাদেশের মুক্তিযুদ্ধ ঘোষণার প্রথম সম্প্রচার কেন্দ্র, এটা কিন্তু একদম প্রথম সম্প্রচার যেখান থেকে করা হয়েছে সেটা হলো কালুরঘাট বেতার কেন্দ্র, যেটা আমাদের চট্টগ্রাম। আমরা কিন্তু এই প্রশ্নটা অনেক শুনছি যে চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে আমাদের প্রথম স্বাধীনতার সম্প্রচার কেন্দ্র প্রকাশ করা হয়। এরপরে কোশ্চেন যেটা, জননী সাহসিকা, এটা একটা উপাধি, এটা হলো সুফিয়া কামাল, এটা সবাই জানে যে জননী সাহসিকা কাকে বলা হয়, সুফিয়া কামালকে। অনুজ্জ্বল, অনুজ্জ্বল মানে রংহীন না, অনুজ্জ্বল মানে যার উজ্জ্বলতা একটু কম, তার মানে কি বিবর্ণ। আমরা এটা রংহীন করি, সবাই কিন্তু ভুল করবে, এটা অনুজ্জ্বলের সমর্থক সবাই রংহীন দিয়ে দিবে, আসলে এটা হবে বিবর্ণ। পাবলো পিকাসো এর চিত্রকর্ম হলো গোয়ের্নিকা, সানফ্লাওয়ার মোনালিসা না কিন্তু গোয়ের্নিকা হবে এটা। নাবারা আহমদ বাংলাদেশের একজন ভাস্কর, যেটা কিন্তু বিসিএস এর কোশ্চেন। দিন ও রাত্রি সন্ধিক্ষণ, যেটাকে গোধূলি বলা হয়, অর্থাৎ এটা হলো সায়াহ্ন। এক কথায় অনুসন্ধান করার ইচ্ছে যেটা, সেটা হলো অনুচিকিৎসা, সবাই জানে এটা। ঋতু বর্ণন কবিতার বর্ণিত প্রথম ঋতু যেটা, সেটা হলো বসন্ত, এটা আমাদের পড়ার মধ্যেই আছে। তো এখানে এটা ছিল আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের আজকে যে চারুকলা ইউনিটের পরীক্ষা হয়েছিল সেই প্রশ্নের সমাধান। যদি এখানে আমি কোনো কিছু ভুল করে থাকি তাহলে সেক্ষেত্রে কমেন্ট করলে আমি অবশ্যই সেটা ব্যাখ্যা সহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।